আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা গাড়ির বিভিন্ন ইঞ্জিনের পার্টস সম্পর্কে আমাদের ছাত্র ভাইদেরকে জানাবো। দেখছেন আমার ছাত্র ভাইরা এখানে আছে, তারা তাদেরকে নিয়ে আমরা প্রতি প্রতি বেসের জন্য আমরা একটা দিন রাখি। এই দিনে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি ছাত্রদের বোঝার জন্য, জানার জন্য। সর্বপ্রথম আমরা ইঞ্জিনের কোনটার কি কাজ, ইঞ্জিন কোনটার কি নাম, আমরা এই বিষয় বিষয় জানবো। এক নম্বর আমরা জানবো এটা হলো এটা হলো মেইন ইঞ্জিন, টয়োটা লেখা আছে এখানে দেখতে পাচ্ছেন। এটা হলো মেইন ইঞ্জিন, এটা হলো মেইন ইঞ্জিন, এটা কি মেইন ইঞ্জিন। এরপরে আমরা জানবো হলো ইঞ্জিনের, এটা হলো মেইন। তারপর দুই নম্বর হলো এটা হলো রেডিয়েটর। রেডিয়েটরের কাজ কি? ইঞ্জিনকে ঠান্ডা রাখা, মানে ইঞ্জিনের ইঞ্জিন মানে পানির সাহায্যে এবং ফ্যানের সাহায্যে রেডিয়েটর তার থেকে পানিটাকে ইঞ্জিনে সরবরাহ করে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা লাইন আছে, একটা হলো আউটপুট, একটা হলো ইনপুট। এটা হলো আপনার ইনপুট আর ওর নিচে এটা হলো আউটপুট। ওইটা দিয়ে মানে এদিক দিয়ে পানিটা ঢুকে ইঞ্জিনে আর ওই দিক দিয়ে বের হয়ে আবার এটাতে আসে। এটাকে বলা হয় রেডিয়েটর। এটা হলো গাড়ির রেডিয়েটর আর এটা হলো গাড়ির মেইন ফ্যান। আর এখানে একটা রেডিয়েটর আছে, এটা হলো এসির রেডিয়েটর এবং এটা হলো এসির ফ্যান। এরপর হলো এটা হলো আপনার ইঞ্জিন গাড়ির ইয়া ইয়া বলা হয়, এটাকে ফিল্টার বলা হয়, যেটা ইঞ্জিনকে ঠান্ডা এবং স্বচ্ছ পরিষ্কার বাতাস সরবরাহ করে, এটাকে বলা ফিল্টার। এটা প্রতিটা গাড়িতে আছে। এরপর আরেকটা হলো, এটা হলো ব্যাটারি, সবাই জানেন আপনারা। এটা হলো, এইগুলো হলো সার্কিট বক্স, পাওয়ার বক্স, মানে এখানে গাড়ির যত ফিউজ আছে সব এটার ভিতরে এবং এটার ভিতরে, দুইটার ভিতরে। এটা হলো গ্যাসের গ্যাসের পাওয়ার বক্স, এটা হলো ইঞ্জিনের পাওয়ার বক্স, মানে এটাতে এটা কারেন্ট সরবরাহ করে ইঞ্জিনকে, ইঞ্জিনকে এটা কারেন্ট সরবরাহ করে। তারপর দেখছেন এটা হলো হুইপারের মোটর। এরপরে এদিক দিয়ে এটা হলো আমাদের ইয়া কি বলো এটাকে গিয়ার বক্স। আর এটা হলো এই কোন আমাদের এখানে এটা হলো আমাদের এটাকে বলা হয় সেলফ বক্স। আমরা যে সেলফ মারি, যে স্টার্ট মারি যে, এটা হলো সেলফ বক্স, এই যে এই কোনারটা। এরপরে হলো আর এটা হলো আমার এসির কম্প্রেসার, কম্প্রেসার এটা হলো এসির কম্প্রেসার। এরপরে আছে এটা হলো ইঞ্জিনের মেইন মেইন মোটর, ইঞ্জিন যেটাকে যেটার সাহায্যে ইঞ্জিন স্টার্ট হয়। তারপর এটা হলো মাস্টার সিলিন্ডার, এটার সাহায্যে আমরা ব্রেক করি। আর এগুলো হলো আপনার সকেট জবার বলা হয় এটাকে, এটার মধ্যে আপনার গাড়ির সামনের স্প্রিং, এটাকে সকেট জবার বলা হয়। আর এটা হলো হুইপারের পানির ট্যাঙ্কি, যেটা আমরা ওই যে গ্লাস পরিষ্কার করার জন্য ব্যবহার করে থাকি, এটা হলো হুইপারের পানির ট্যাঙ্কি। আর এটা হলো গাড়ির ইঞ্জিনের ইয়া আপনার মোবিল ফিল্টার, এটাকে বলা হয় মোবিল ফিল্টার, এটাকে বলা হয় মোবিল ফিল্টার। এটা কি মোবিল ফিল্টার। আর এই যে এই যে টানাগুলো দেখতেছেন, এখানে একটা টানা, এখানে একটা টানা, এই এখানে একটা টানা আছে, এটা ইঞ্জিনের মোট চারটা টানা আছে। এগুলোকে বলা হয় আপনার মাউন্টেন। কি বলা হয় এগুলোকে? মাউন্টেন। মানে আমাদের ইঞ্জিনটা সম্পূর্ণ এই চারটা টানার মাধ্যমে ভেসে আছে। ইঞ্জিনটা এই চারটা টানার মাধ্যমে ইঞ্জিনটা এখানে ঝুলন্ত অবস্থায় আছে। ইঞ্জিন কিন্তু বডির সাথে কোনো সম্পর্ক নাই, শুধু এই মাউন্টেনের মাধ্যমে ইঞ্জিনটাকে আমরা সম্পূর্ণ ঝুলন্ত অবস্থায় রাখা হয়েছে, বুঝছেন? এটাকে বলে মাউন্টেন। আর এই যে ইয়া লতগুলো দেখতেছেন, এগুলো হলো এসির লাইন। এগুলো দিয়ে এসির আপনার বাতাস এবং এসির যে গ্যাস আছে, গ্যাস সরবরাহ হয়। তো সম্মানিত ভিউয়ার্স, এ হলো মোটামুটি ইঞ্জিনের বিভিন্ন পার্টস সম্পর্কে আমরা বুঝালাম, দেখালাম আমাদের ছাত্র ভাইদেরকে। তো ইনশাল্লাহ দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো ভাইদের সাথে, নতুন কোনো বেসের সাথে। শেষ পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।